হ্যালো এভরিওয়ান, আমি অভিষেক দাস এবং তোমরা দেখছো Learn with Avishek YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো।
আমরা এখন ড্রিল নিয়ে পড়াশোনা করছি এবং আজকের ক্লাসে আমরা ড্রিলের ওপর খুব সুন্দর একটা ম্যাথ শিখব। অনেকের কাছে একটু টাফ মনে হতে পারে বিষয়টা, যখন আমি আইটিআইতে পড়াশোনা করতাম আমার কাছেও টাফ মনে হতো, তো তখন খুব একটা চেষ্টা করতাম না। তবে এখন যা পরিস্থিতি আসছে, পরীক্ষায় যেরকম কোশ্চেন আসছে, তো সেখানে দেখে এই ধরনের জিনিসগুলো কিন্তু এড়িয়ে চলা যাবে না, শিখতে হবে। টাফ মনে হলেও চেষ্টা করতে হবে, বারবার প্র্যাকটিস করতে হবে। তো প্র্যাকটিস করলে সব কিছুই কিন্তু সম্ভব। প্র্যাকটিস করব আমরা, সম্পূর্ণটা দেখব খুব সুন্দরভাবে, তারপর প্র্যাকটিস করব, সব কিছু সলভ করা খুব ইজি হয়ে যাবে। যেই জিনিসটা আমরা আজকে শিখব, দেখো এখানে কি লেখা রয়েছে। প্রথমে how to calculate machine time for drilling. How to calculate machining time for drilling, মানেটা বুঝতে পারছো? আমরা যে ড্রিলিং করি, ড্রিলিং করার জন্য মেশিনিং যে টাইম, তোমার কাছে একটা জব আমি দিয়ে দিলাম, একটা এমএস প্লেট যার থিকনেস মনে করো 20 mm, এবং বললাম এই বরাবর মাঝ বরাবর একটা ড্রিলিং করো, তোমরা মাঝ বরাবর একটা ড্রিলিং করো। তো এই ড্রিলিংটা করার জন্য কতটা সময় তোমার লাগবে, মেশিনে তুমি যখন ড্রিলিংটা করবে তোমার কতটা সময় লাগবে সেটাই তোমায় কিন্তু বার করতে হবে। কিভাবে বার করবে তার জন্য বেশ কয়েকটা জিনিস আমাদের জানতে হবে এবং একটা ফর্মুলা জানতে হবে। ফর্মুলাটার মধ্যেই সব কিছু রয়েছে। ফর্মুলা ধরে আমরা শুধু ইউনিটগুলো বা ডিজিটগুলো বসিয়ে দেবো, বসিয়ে দিলেই আমাদের কিন্তু অ্যান্সার চলে আসবে। এমন হাতি ঘোড়া কিচ্ছু না, শুধু আমাদের ফর্মুলাটা জানতে হবে এবং সমস্ত ইউনিটগুলো কোথায় আমরা বসাবো, কোথায় কোন জায়গায় রাখবো, তারপরেই আমাদের কিন্তু অ্যান্সারটা চলে আসবে। এক এক করে প্রত্যেকটা পয়েন্ট ধরে ধরে আমরা কিন্তু বোঝার চেষ্টা করব আস্তে আস্তে একদম। প্রথমে কি লেখা রয়েছে, the machining time for the drilling process is calculated by. Drilling প্রসেসে যে মেশিনিং টাইম, কতক্ষণ সময় লাগবে ড্রিলিংটা করতে, সেটা কি দ্বারা ক্যালকুলেট করা হয়? ক্যালকুলেটেড বাই, কি দ্বারা ক্যালকুলেট করা হয়, সেখানে আমাদের কি কি মাথায় রাখতে হবে। প্রথম টি, টি অর্থাৎ machining time for drilling. T এর অর্থ কি? টি এর অর্থ হচ্ছে টাইম, মেশিনিং টাইম, অর্থাৎ ড্রিলিংটা করার জন্য আমাদের কতটা টাইম লাগবে, এটাই মেনলি আমাদের বার করতে হবে। কোশ্চেনে এটাই আমাদের বার করতে দেবে এবং আজকে আমরা এটাই কিন্তু শিখব। প্রথমেই লিখেছি আমি, প্রথমেই লেখা রয়েছে how to calculate machining time, এবং এই মেশিনিং টাইমটাকে এখানে টি দ্বারা কিন্তু বোঝানো হচ্ছে। সম্পূর্ণ ড্রিলিং করতে কত সময় লাগবে সমস্তটা আমি কিন্তু চেষ্টা করি যতটা সম্ভব বাংলাতে লিখে দিতে, কারণ ইংলিশের পাশাপাশি অনেকের ইংলিশটা বুঝতে একটু সমস্যা হয়, তার পাশাপাশি যদি বাংলাতেও লেখা থাকে বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। এবং আমি তো সবটা বলেই দিই তোমাদের, ক্লাসটা ফলো করবে, পিডিএফটা তোমরা পেয়ে যাবে ক্লাসের সাথেই, তো পিডিএফটাও ফলো করবে। তাহলে টি মানে আমরা কি বুঝলাম, মেশিনিং টাইম ফর ড্রিলিং। তারপর আর কি আমাদের মনে রাখতে হবে, মাথায় রাখতে হবে এল। এল এর অর্থ কি?
এল এর অর্থ হচ্ছে length of the axial travel in mm অথবা ডেপথ অফ the whole. এবং বাংলায় যদি বলি, যেই ওয়ার্ক পিস বা জবের মধ্যে আমাদের ড্রিলিং করতে হবে তার চওড়াটা কতখানি, কতটা লম্বা জায়গায় ড্রিলিং করতে হবে। যেরকমটা আমি তোমাদের একদম প্রথমেই বললাম, একটা এমএস প্লেটের জব বা ওয়ার্ক পিস আমাদের দিয়ে দেওয়া হয়েছে বা তোমাদের আমি দিয়ে দিলাম এবং বললাম এর যে চওড়াটা সেটা হচ্ছে 20 mm। এই 20 mm এর যে এমএস প্লেট তার মাঝ বরাবর একটা তোমাদের ড্রিলিং করতে হবে, আর পার একদম একটা ড্রিলিং করে দিতে হবে। তাহলে কতটা চওড়া? 20 mm। তাহলে লেন্থ কি হলো? 20 mm। অর্থাৎ যেখানে তুমি ড্রিল করবে ড্রিলের যে ডেপথ, সেই ডেপথটা কতখানি সেটা কিন্তু এল দ্বারা বোঝানো হচ্ছে। ক্লিয়ার? বোঝা গেল। পরবর্তী যে জিনিসটা আমাদের মাথায় রাখতে হবে এন, এন অর্থাৎ আরপিএম। আরপিএম এর ফুল ফর্ম কি? Revolutions per minute. এই রেভলিউশনস পার মিনিট এটার মানেটা কি, কি বোঝানো হচ্ছে? আরপিএম দ্বারা কি বোঝানো হয়? আরপিএম অফ the drill, ড্রিলের স্পিড বা এক মিনিটে ড্রিলের যে বিটটা, এটা একটা মনে করো ড্রিল বিট, এই ড্রিলের যে বিটটা সেটা এক মিনিটে কতবার ঘোরে বা কতবার পাক খায় সেটাই মূলত এই আরপিএম দ্বারা বোঝানো হয়। রেভলিউশনস পার মিনিট, এক মিনিটে ড্রিল বিটটা কতবার ঘুরছে সেটা যদি তুমি কাউন্ট করতে পারো তো সেটাকেই কিন্তু আরপিএম দ্বারা তোমায় বোঝাতে হবে এবং এই আরপিএমটাকেই এন দ্বারা কিন্তু প্রকাশ করা হচ্ছে এখানে। এরপর আমাদের কি মাথায় রাখতে হবে? F, small F. Small F তার অর্থ কি? Feet per revolution. Feet per revolution in mm। এর অর্থ কি? ড্রিল বিটের একটা রোটেশন, অর্থাৎ একটা পাক মনে করো খাচ্ছে ড্রিল বিটটা। এখানে আমরা আরপিএম দেখলাম এক মিনিটে ড্রিলটা কতবার ঘুরছে বা কতবার পাক খাচ্ছে। এই এফ এর অর্থ feet per revolution in mm, এটার অর্থ কি? ড্রিল বিট একটা রোটেশন মানে একটা ঘুরপাক খাওয়ার পরে, মানে ঘুরপাক খাওয়ার ফলে কতটা কাটিং করছে, অর্থাৎ একটা পাক খেলো, এখানে যখন ড্রিল বিটটা ঢুকছে কাটিং করছে তখন একটা পাক সে ঘুরলো, এইরকমভাবে সে একটা পাক ঘুরলো, এখান থেকে শুরু করেছিল ঘুরে এসে আবার এই পর্যন্ত আসলো। এই একটা পাক ঘোরাতে সে কতটা কাটিং করলো, কতটা গভীরতা পর্যন্ত কাট করলো, তো সেটাই কিন্তু এই feet per revolution in mm অর্থাৎ এফ দ্বারা বোঝানো হয়। প্রত্যেকটা বিষয় ক্লিয়ার হয়েছে। এই প্রত্যেকটা জিনিস কিন্তু আমাদের মাথায় রাখতে হবে এই ম্যাথের অ্যান্সারটা বার করার জন্য বা এই টাইমটা ড্রিলিং যে টাইম সেই টাইমটাকে বার করার জন্য। টি যেটা আমাদের বার করতে হবে মেশিনিং টাইম ড্রিলিংয়ের জন্য, এল লেন্থ আমরা যে ড্রিলটা করছি সেই ড্রিলের ডেপথ বা আমরা যেই ওয়ার্ক পিস বা জবটার মধ্যে ড্রিল করব সেই যে জব বা ওয়ার্ক পিসটা তার চওড়াটা কতখানি, তাহলে সেটা যদি আর পার আমাদের ড্রিল করতে হয় সেই চওড়াটাই আমরা বুঝে যাবো, সেই ড্রিলের ডেপথ ক্লিয়ার হয়ে গেছে। এন, এন অর্থাৎ আরপিএম রেভলিউশনস পার মিনিট, এক মিনিটে ড্রিলটা কতখানি ঘুরছে। F feet per revolution in mm, একবার ঘুরপাক খাওয়ার ফলে ড্রিলটা কতখানি জায়গায় কাটছে বা কতটা কাটিং করছে, প্রত্যেকটা ক্লিয়ার হয়েছে। এবার আমরা ফর্মুলা দেখব, অর্থাৎ এই যে টি, Time, machining time, drilling করার জন্য মেশিনিং যে টাইম, এই টি এর ফর্মুলা কি? টি এর দেখো ফর্মুলা এখানে চারটে অপশান দেওয়া হয়েছে। পরীক্ষায় কিন্তু ইসরোর পরীক্ষায় একটা কোশ্চেন এসেছিল, এই মেশিনিং টাইমের যে ফর্মুলা, নিচের কোনটা সঠিক ফর্মুলা। চারটে অপশান সেখানে দেওয়া হয়েছে, তারপর বলা হয়েছে সঠিক ফর্মুলা কোনটা। চারটে অপশান এখানে রয়েছে। তবে এক্ষেত্রে সঠিক যে ফর্মুলা সেটা হচ্ছে এই অপশান বি, অর্থাৎ টি is equal to এল ওপরে আপান এন ব্র্যাকেটের মধ্যে ইন্টু স্মল এফ। এটা হচ্ছে ফর্মুলা, অর্থাৎ রাইট অ্যান্সার হচ্ছে এটা। এখান থেকে তোমাদের এখনও অপশনের মধ্যে এই জিনিসগুলো ফলো করতে হবে না, তোমরা সরাসরি ফর্মুলাটা দেখো, ফর্মুলাটাকে ফলো করো। টি আমাদের টাইম বার করতে হবে, টাইমের ফর্মুলা কি? এল আপন ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে N into F, small f, bracket close. এটা হচ্ছে আমাদের ফর্মুলা। এন অর্থাৎ লেন্থ, তার পাশাপাশি এন অর্থাৎ আরপিএম, এফ অর্থাৎ ফিড। ঠিক আছে, একটা ম্যাথ আমরা সলভ করব। ম্যাথ সলভ করলে বিষয়টা আমাদের কাছে আরও কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। স্ক্রল করে নিচের দিকে আসবো। দেখো এখানে এক্সাম্পলে আমি একটা ম্যাথ তোমাদের জন্য দিয়েছি। The machining time for the drilling process is calculated by, calculate করা হবে কি দ্বারা মেশিনিং প্রসেসটা, মেশিনিং টাইমটা, এবং তার জন্য একটা ম্যাথ যা যা দরকার, একটা ম্যাথে যা যা দরকার এই ম্যাথটা সলভ করার জন্য প্রত্যেকটা জিনিস এখানে লেখা রয়েছে। আমরা এক এক করে কিন্তু সলভ করব ফর্মুলা অনুযায়ী। এল এখানে দেওয়া রয়েছে 50 mm, একটা এমএস প্লেটের জব তোমায় দেওয়া হয়েছে, যা চওড়াটা কতখানি, এই যে চওড়াটা কতখানি 50 mm বলা হয়েছে, চওড়াটা 50 mm, 50 মিলিমিটার। এন অর্থাৎ আরপিএম, আরপিএমও এখানে বলে দেওয়া হয়েছে, আরপিএম হচ্ছে 150, আরপিএম হচ্ছে 150। এই 150-র অর্থ কি? এক মিনিট সময়ের মধ্যে, এক মিনিট সময়ের মধ্যে ড্রিল বিটটা 150 বার পাক খায় বা 150 বার ঘোরে। আরপিএম এর অর্থই হচ্ছে এটা, তাই তো এতক্ষণ আমরা সেটাই দেখলাম। Feed 0.2 mm per minute, 0.2 mm per minute, অর্থাৎ একবার যে ড্রিলটা পাক খায়, একবার পাক খাওয়ার পরে সে কতটা কাটিং করে? 0.2 mm সে কাটিং করে, 0.2 mm সে কাটিং করে একটা পাক খাওয়ার ফলে। ক্লিয়ার? এবং টি এখানে কোশ্চেন মার্ক, অর্থাৎ টাইমটা আমাদের বার করতে হবে। ফর্মুলা আমরা দেখে নিয়েছি, টি এর ফর্মুলা ওপরে ছিল L upon N into small f, এটাই ছিল ফর্মুলা। তো সেই ফর্মুলা অনুযায়ী সবকটা আমরা বসিয়ে দেবো এখানে, আমাদের সমস্তগুলো তো রয়েছে, ইউনিটগুলো তো দেওয়া রয়েছেই, তো সেগুলো আমরা কি করবো এখানে বসিয়ে দেবো। এল কি বলা হয়েছে? এল এখানে 50 mm, তো আমরা এখানে ওপরে 50 mm বসাবো। নিচে আমাদের এন অর্থাৎ আরপিএম কি বলা হয়েছে 150, 150 আমাদের আরপিএম এবং ফিট কত বলা হয়েছে 0.2 আমাদের ফিট দিয়ে দেওয়া হয়েছে। এই তো দশমিক যদি আমি তুলে দিই তাহলে ওপরে একটা শূন্য বসে যায়, ঠিক আছে, দশমিক তুলে দিলে ওপরে একটা শূন্য চলে আসলো, এই শূন্য এই শূন্য আমি কেটে দিলাম, 2 দিয়ে আমি যদি কাটি তাহলে এখানে হচ্ছে 25, এটাকে আমি যদি কাটি তাহলে 5 দিয়ে 3 5 15, 5 5 25। এবার আমি যদি এটাকে ক্যালকুলেট করি তাহলে কত আসছে? ক্যালকুলেট করলে আসছে 1.66। ক্যালকুলেট করলে কত আসছে? 1.66। এটা টাইম বেরোলো। সবসময় টাইমটার আমরা ইউনিট কি দেবো? মিনিট, অর্থাৎ 1.66 মিনিট আমাদের অ্যান্সার আসলো। অর্থাৎ এই যে 50 mm থিকনেসের একটা ড্রিলিং আমাদের করতে হবে, একটা হোল তৈরি করতে হবে, যেখানে আমাদের আরপিএম রয়েছে 150, অর্থাৎ আমরা যে ড্রিলটা ব্যবহার করছি সেই ড্রিলটা এক মিনিটে কতবার ঘুরছে? এক মিনিটে সে 150 বার পাক খাচ্ছে। ফিড রয়েছে কত? 0.2 mm, অর্থাৎ একবার পাক খাওয়ার ফলে সে 0.2 mm কাটিং করছে। তাহলে টাইমটা আমাদের কত লাগবে? টাইমটা আমাদের বেরোলো কি 1.66 মিনিট। আমরা টাইমটা বের করে ফেললাম ফর্মুলা অনুযায়ী। এবার আমরা ব্যাক ক্যালকুলেশন করে একটু কি দেখবো, চেক করে যে আমাদের সঠিক হচ্ছে কি না, অর্থাৎ এই টাইমটাই কি আসলে লাগছে সেটা আমরা একটু ব্যাক ক্যালকুলেশন করে দেখি। সেটা আমরা কিভাবে করতে পারি? আমরা কি দেখলাম, এক মিনিটে ড্রিলটা পাক খাচ্ছে কতবার? 150 বার। 150 এটা কি ছিল? RPM, revolution per minute, অর্থাৎ এক মিনিটে ড্রিল বিটটা 150 বার পাক খাচ্ছে। তাহলে আমাদের 1.66 মিনিট বেরিয়েছে, তাহলে 1.66 মিনিটে এই ড্রিল বিটটা কতবার পাক খাবে? 150-এর সাথে আমরা 1.66 গুণ করে দেবো, মাল্টিপ্লাই করলেই তো আমাদের অ্যান্সারটা বেরিয়ে আসবে যে 1.66 মিনিটে ড্রিল বিটটা কতবার পাক খাবে। এটা যদি আমরা গুণ করি তাহলে অ্যান্সার আসবে 249। আমরা যদি গুণ করি তাহলে অ্যান্সার আসবে 249। অর্থাৎ 1.66 যে মিনিটটা আমাদের অ্যান্সার বেরিয়েছিল, 1.66 মিনিটে ড্রিল বিটটা যার আরপিএম 150 পার মিনিট, সে 249 বার পাক খাবে বা 249 বার ঘুরবে। এবার ফিড এখানে দেওয়া হয়েছিল কি 0.2 mm, অর্থাৎ ড্রিল বিটটা একবার যদি পাক খায় তাহলে সে 0.2 mm কাটিং করতে পারে, তাই তো? তাহলে 249 বার পাক খেলে সে কতটা কাটিং করতে পারবে সেটা বের করলেই আমাদের উত্তরটা চলে আসবে। এবং সেটা এই 50 হওয়ার কথা, কারণ এই টাইমের মধ্যে সে এই 50 মিলিমিটার জায়গায় তো ড্রিল করবে, তাই তো? ড্রিলিংটা তো এই 50 মিলিমিটার জায়গায় সে করছে। এবং এটা যদি আমরা গুণ করি, এর সাথে যদি 0.2 mm আমরা গুণ করি তাহলে 50 হবে বা 50-এর কাছাকাছি যাবে, তাই তো হওয়ার কথা। যদি এটা আমাদের সঠিক উত্তর হয়ে থাকে তাহলে তাই হওয়ার কথা। তাই আমরা এটা গুণ করে দেখবো কত হচ্ছে। যদি এটা তোমরা গুণ করো তাহলে অ্যান্সার আসছে 49.8 mm।
দেখো এটা কিন্তু একদম 50-এর কাছাকাছিই কিন্তু অ্যান্সারটা এসছে। যেহেতু এটা দশমিকের পরেও আরও বেশ কিছু ছিল, সেগুলোকে আমরা কাউন্ট করিনি, কাউন্ট করলে একদম এক্স্যাক্ট 50-এর একদম সামনেই চলে যেত। তাও দেখো 49.8 আসছে, অর্থাৎ আমাদের অ্যান্সারটা কিন্তু ঠিকই আছে, 1.66 কিন্তু অ্যান্সার হয়ে যাবে। ব্যাক ক্যালকুলেশন করেও আমি তোমাদের দেখালাম যে আমরা যে মিনিটটা বার করলাম, সময়টা যে বার করলাম, অর্থাৎ এই অনুযায়ী যদি সমস্ত কিছু থাকে এবং সেক্ষেত্রে সময় কত লাগবে, মেশিনিং টাইম কি লাগবে ড্রিলিংটা করতে, 1.66 মিনিট। এবং 1.66 মিনিটে এই রকম যদি বিষয়টা থাকে, অর্থাৎ 150 RPM একটা ড্রিল চলছে, তার ফিড রয়েছে 0.2 mm, তাহলে সেক্ষেত্রে দেখো 49.8 কিন্তু বেরোলো। আমরা ব্যাক ক্যালকুলেশন করেও কিন্তু সেম 50-এর কাছাকাছি চলে গেছি। তো বিষয়টা ক্লিয়ার হয়েছে। এই ধরনের ম্যাথ যদি দেওয়া হয় খুব সহজে এবার বার করতে পারবে, শুধুমাত্র ফর্মুলাটা কিন্তু মাথায় রাখতে হবে, T is equal to L upon N into small f, clear? যেখানে এল সমান সমান লেন্থ, এন হচ্ছে RPM, এফ হচ্ছে ফিড, টি হচ্ছে মেশিনিং টাইম, ক্লিয়ার? এরপর আরেকটা এক্সাম্পল আমরা দেখব, সেটা এর থেকে আরেকটু টাফ হবে, কারণ সেই বিষয়টা তোমাদের কিছু মাথায় রাখতে হবে। কোনো সময় কোশ্চেন একটু ঘুরিয়েও আসতে পারে বা একটু টাফও দিয়ে দেওয়া হতে পারে। এটা একদম ইজি হয়ে গেল। পরের এক্সাম্পলটা আমরা দেখব। দেখো পরবর্তী এক্সাম্পল এখানে কি বলা হয়েছে, Calculate the time for drilling. এখানেও টাইম চাওয়া হয়েছে, তবে একটু ঘুরিয়ে দেখো, আমি পুরোটা পড়ছি, তোমরা নিজেরাও বুঝতে পারবে বা যখন সলভ করবো নিজেরাও দেখতে পারবে। A hole 20 mm diameter in a work piece 50 mm thick, অর্থাৎ একটা ওয়ার্ক পিস বা এমএস প্লেট বা জব রয়েছে মনে করো, যার থিকনেস চওড়াটা হচ্ছে 50 mm এবং সেখানে 20 mm ডায়ামিটারের একটা হোল করতে হবে। অর্থাৎ এই যে হোলটা এখানে করা হবে তার ডায়ামিটারটা কত হবে, ডায়ামিটারটা হবে 20 mm, 20 mm এর ডায়ামিটার হবে তার, এবং যে থিকনেসটা রয়েছে প্লেটের সেটা হচ্ছে 50 mm। Assume cutting speed 10 metre per minute. Cutting speed এখানে বলা হয়েছে 10 metre per minute, cutting speed এখানে দেওয়া হয়েছে। কাটিং স্পিড এবং RPM দুটো কিন্তু আলাদা জিনিস, এটা অবশ্যই খেয়াল রাখবে। কাটিং স্পিড এবং RPM দুটো কিন্তু এক নয়, কাটিং স্পিড আলাদা, RPM কিন্তু আলাদা। কাটিং স্পিড এখানে বলা হয়েছে 10 মিটার পার মিনিট। তোমরা নিজেরাও যদি একটু ভালো করে ভাবো তাহলে দেখো বুঝতে পারবে। কাটিং স্পিড এখানে বলা হয়েছে 10 মিটার পার মিনিট, অর্থাৎ এক মিনিটে সে 10 মিটার কাটিং করছে, তার ক্ষমতা রয়েছে এক মিনিটে 10 মিটার কাটিং করার। কাটিং স্পিড দিয়ে এটা বোঝানো হচ্ছে। এবং RPM দিয়ে কি বলা হয়েছিল, এক মিনিটে ড্রিলটা কতবার পাক খাচ্ছে, কতবার ঘুরছে, রেভলিউশন পার মিনিট। তো দুটো বিষয় কিন্তু সম্পূর্ণ আলাদা, বিষয়টা কিন্তু খেয়াল রাখতে হবে। এবং ফিড এখানে বলা হয়েছে 0.2 mm per revolution, clear?
তো এখানে কি কি দেওয়া হয়েছে? কাটিং স্পিড এখানে দেওয়া রয়েছে 10 metre per minute, hole diameter এখানে রয়েছে 20 মিলিমিটার, লেন্থ এখানে রয়েছে 50 mm, লেন্থ 50 mm এর লেন্থ রয়েছে জবটার, ফিড এখানে দেওয়া হয়েছে 0.2 mm পার রেভলিউশন, RPM এখানে দেওয়া নেই, টাইম এখানে দেওয়া নেই। আমাদের এখানে কিন্তু টাইম বার করতে বলা হয়েছে। টাইম যদি আমাদের বার করতে হয় সেক্ষেত্রে টাইমের সূত্রটা বা ফর্মুলাটা কী ছিল? L upon N into F। অর্থাৎ টাইম বার করার জন্য আমাদের কিন্তু এন প্রয়োজন বা RPM প্রয়োজন। তবে এখানে RPM কিন্তু দেওয়া হয়নি, এখানে RPM দেওয়া হয়নি। তো আমাদের প্রথমে RPMটা কিন্তু বার করে নিতে হবে, তাহলেই আমরা কিন্তু টাইমটাকে বার করতে পারবো, আদারওয়াইজ আমরা কিন্তু টাইমটা বার করতে পারছি না। এখানে আমাদের এক্সট্রা দুটো জিনিস দেওয়া হয়েছে, একটা হচ্ছে কাটিং স্পিড এবং আরেকটা হচ্ছে ডায়ামিটার। ডায়ামিটারটার এখানে কিন্তু কোনো প্রয়োজন নেই টাইম বার করার জন্য, কাটিং স্পিডেরও এখানে কিন্তু কোনো প্রয়োজন নেই টাইম বার করার জন্য। তবে RPM বার করার জন্য আমাদের কিন্তু কাটিং স্পিডের প্রয়োজন আছে এবং ডায়ামিটারেরও প্রয়োজন আছে। তার জন্য একটা ফর্মুলা রয়েছে, দেখো ফর্মুলাটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। Cutting speed is equal to pi dn by 1000। এটা হচ্ছে কাটিং স্পিডের ফর্মুলা। এবং এখানে দেখো এন রয়েছে, এখানে ডিও রয়েছে। আমাদের কোনটা প্রয়োজন? এন আমাদের প্রয়োজন, আমাদের এন প্রয়োজন, তাই তো? আমাদের এন প্রয়োজন। তো এখান থেকে আমরা এনটা পেয়ে যাব। কি করে পাবো? এনটাকে যদি আমরা এই দিকে নিয়ে চলে আসি তাহলে ফর্মুলাটা কি হয়ে যাবে? 1000 into cutting speed upon pi d, তাই তো? এটা এইদিকে চলে আসছে, পাই ডিটা নিচে চলে আসছে। এনটাকে যদি আমরা এইদিকে নিয়ে চলে আসি, এনটাকে যদি আমরা এইদিকে নিয়ে চলে আসি তাহলে 1000 ওপরে চলে যাচ্ছে, তার সাথে কাটিং স্পিড এবং পাই ডি নিচে পড়ে থাকছে। এটাই তো বিষয়, এটাই তো আসছে ফর্মুলা। তো এখান থেকে আমরা এন বার করতে পারবো, প্রত্যেকটা জিনিস আমাদের কাছে রয়েছে, তাই তো? তাহলে N is equal to 1000, cutting speed কত রয়েছে? কাটিং স্পিড আমাদের এখানে বলে দেওয়া হয়েছে 10 মিটার পার মিনিট, তো এখানে আমরা 10 লিখে দিচ্ছি। নিচে রয়েছে পাই ডি, পায়ের মান কত? 22-এর 7। এটাকে যদি আমরা ফ্র্যাকশনে নিয়ে আসি তাহলে কত আসছে? 3.14, তাই তো? 3.14 চলে আসছে। এরপর ডি অর্থাৎ ডায়ামিটার, ডায়ামিটার এখানে কত রয়েছে? 20 mm ডায়ামিটারের হোল বলা হয়েছে, তো এখানে আমরা 20 লিখে দেব। এই সম্পূর্ণটা যদি আমরা ক্যালকুলেট করি, এই শূন্য এই শূন্য কেটে দিলাম, 2 দিয়ে আমি এটাকে কাটছি হচ্ছে 500। তো এইভাবে সম্পূর্ণটা যদি আমরা ক্যালকুলেট করি তাহলে অ্যান্সার কত আসছে?
159.23, এটা কিন্তু আমাদের এন বেরোলো, অর্থাৎ আরপিএম। এটাকে আমরা সর্বসম দিয়ে লিখতেই পারি 159, এটা আমাদের আরপিএম বেরিয়ে গেল। তাহলে আমরা আরপিএম পেয়ে গেলাম। আরপিএম আমাদের কত বেরোলো? 159 আরপিএম পেয়ে গেছি। এবার খুব সহজেই আমরা টি বের করতে পারবো তো, খুব সহজেই টি বের করতে পারবো। টি এর ফর্মুলা অনুযায়ী আমরা বসিয়ে দেবো। লেন্থ এখানে আমাদের কাছে রয়েছে, লেন্থ 50, এন আমরা পেয়ে গেছি 159 এবং এফ আমাদের কাছে রয়েছেই 0.2, টুটা উঠিয়ে দিলে একটা শূন্য উপরে চলে গেল। এটাকে যদি আমি কাটি 250, এবার এটাকে যদি আমরা ক্যালকুলেট করি আমাদের অ্যান্সার চলে আসবে, তাই তো? আমাদের অ্যান্সার কি আসছে? 1.57 মিনিট। তাহলে টাইমটা আমাদের কি বেরোলো? টাইমটা আমাদের কি বেরোলো? 1.57 per minute. Clear? তাহলে এইরকমও কিন্তু ম্যাথ আসতে পারে। একটু ঘুরিয়ে দেওয়া হয়েছে। কাটিং স্পিড এবং আরপিএম দুটো কিন্তু সম্পূর্ণ আলাদা জিনিস, দুটোর মধ্যে গোলালে হবে না। এবং এখানে দেখো কাটিং স্পিড হোল দিয়ে দেওয়া ছিল, সেই অনুযায়ী আমরা কিন্তু হোল ডায়ামিটার এবং কাটিং স্পিড দুটো এক্সট্রা জিনিস এখানে রয়েছে। তার উপর বেস করে আমরা প্রথমে আরপিএম অর্থাৎ এনটাকে বার করে নিলাম। এনটাকে বার করে নেওয়ার পরেই আমরা কিন্তু টাইমটাকে বার করে দিতে পেরেছি এবং আমাদের অ্যান্সার কিন্তু চলে এসছে 1.57 মিনিট। তাহলে বিষয়টা ক্লিয়ার হয়েছে। এই ধরনের ম্যাথ যদি আসে পরীক্ষায় কোনো রকম সমস্যা হবে না, কারণ যেই রকম টাফ কোশ্চেন লেভেল হচ্ছে দিনের পর দিন, এই ধরনের ম্যাথ আসবেই, এটা ধরে নেওয়াই যেতে পারে। তো আমাদের সমস্ত কিছুই প্র্যাকটিসের মধ্যে রাখতে হবে, প্র্যাকটিস করতে হবে। তাহলে আশা করি বোঝা গেছে। নিজেরা প্র্যাকটিস করো, নিজেদের মতো করে রিজিট বসাও, মান বসিয়ে তোমরা প্র্যাকটিস করো বা গুগলে সার্চ করো, দেখো এরকম ম্যাথ পাও কিনা, সেখান থেকে প্র্যাকটিস করতে পারো। আশা করি আর সমস্যা হবে না। তাহলে আজকের ক্লাসে এ পর্যন্তই, তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। ভালো থেকো, সুস্থ থেকো। Best of luck all of you guys. Thank you.